কলকাতা নিউজ, বাংলায় খবর, বাঙালির খবর।
সেইখানে রাজ্যের মহিলারাই সুরক্ষিত নয়, কি বলবেন?
বাজে কথা একদম। Paschimbanga is a safe state for women. Calcutta is the safest city in India. এটা আমাদের রিপোর্ট নয়, এটা হচ্ছে এনসিআরবির report, number one. Number two, look at Uttar Pradesh, Madhya Pradesh, Bihar, কি হচ্ছে? আর আমার রাজ্যের মুখ্যমন্ত্রী একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, যিনি মাতৃজাতির প্রতীক, যিনি কন্যা সন্তানদের রক্ষা করেন, যিনি কন্যা সন্তানদের রক্ষা করতে 11 বছরের মাথায় আজকে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে দেখুন ছেলেদের চাইতে মেয়েরা এগিয়ে। একটা স্ট্রে ইনসিডেন্ট হয়েছে, আমার মুখ্যমন্ত্রী নিজে ছুটে গেছেন, নিজে পদক্ষেপ নিয়েছেন, নিজে ব্যবস্থা নিয়েছেন। The top brass of the police, police commissioner mister Vineet Goyal, তিনি নিজে এই তদন্ত চালাচ্ছিলেন। গতকাল মহামান্য কলকাতা হাইকোর্ট সিবিআই দিতে বলেছেন, আমাদের তো কোনো আপত্তি নেই। মুখ্যমন্ত্রী আগেই বলে দিয়েছেন, অভিযোগকারীরা বা অ্যাগ্রিভড পারসন যদি যে কোনো তদন্তে চাইবে, including CBI, we have no objection. এই ঘটনার পর আর কি তীব্র আন্দোলন গড়ে তুলে পলিটিক্যালি একটা মোটিভেশন আমরা গন্ধ পাচ্ছি, সিপিএমের গন্ধ পাচ্ছি, বিজেপির গন্ধ পাচ্ছি, অ্যান্টি গভর্নমেন্টের গন্ধ পাচ্ছি। শিক্ষা প্রতিষ্ঠানকে অকেজো করে রাখা, রুগীদের লক্ষ লক্ষ রুগীদের 12 থেকে 15 হাজার অ্যাডমিশন হয় পশ্চিমবঙ্গে পার ডে, এবং প্রত্যেকটা আউটডোরে more than 1 lakh to 1.50 lakh patient আসে। তাদের কথাও তো ভাবা উচিত। হ্যাঁ, আমি যদি দেখতাম মুখ্যমন্ত্রী চুপ করে আছেন, কথা বলছেন না, মুখ্যমন্ত্রী কোনো পদক্ষেপ নেননি। আমাদের নেতা অভিষেক ব্যানার্জি ক্যাটেগরিক্যালি বলেছেন it's a heinous crime and condemnable. মুখ্যমন্ত্রী প্রথম দিন থেকে বলছেন। তারপরে এই রাত দখল করো, মোমবাতি জ্বালো, মিছিল করো, করতেই পারে কেউ, গণতান্ত্রিক অধিকার আছে, করতেই পারে। কিন্তু আমি তাদের হাত জোড়ো করে বলবো, এগুলো কি করার খুব একটা দরকার আছে? ইতিমধ্যেই তো মহামান্য আদালতের chief justice division bench CBI order করে দিয়েছে। এবার একটু হাসপাতালগুলো শান্ত হোক, মেডিকেল কলেজগুলো শান্ত হোক, পড়াশুনোটা চালু হোক, রুগীরা চিকিৎসা পাক। আমাদের দাবি দাবি দাবি, যেই জড়িত থাকুক, যারাই করে থাকুক, সবচাইতে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। কিন্তু তার সঙ্গে কন্যাশ্রী দিবসকে কলঙ্কিত করার কোনো জায়গা নেই। আমি তো একটু আগে বক্তৃতায় বললাম, অবিলম্বে আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নাম নোবেল কমিটির কাছে রেকমেন্ড করা উচিত। 13 সালে শুরু হওয়া কন্যাশ্রী 24 সালে 11 বছরে পা দিয়েছে। 17 সালে আন্তর্জাতিক সম্মান পেয়েছে। 17 সালে 20,000 কোটি টাকা আমরা খরচা করেছি।
মানসদা,
87 লক্ষ মেয়েদের প্রোটেকশন দিচ্ছি। আজকে কলেজে যান, স্কুলে যান, ছেলেদের চাইতে এগিয়ে আছে মেয়েরা। Is it not a great factor in protection of the womanhood?
আরজি করের ঘটনার প্রতিবাদ।
কে বলল? ভারতবর্ষে 28টা রাজ্য আছে, 7টা কেন্দ্রশাসিত অঞ্চল আছে। তামিলনাড়ু 50%, Andhra 50%, Karnataka 55% সরকারি সাহায্যে চিকিৎসা, ইভেন ইন দিল্লি 45%। আর বেঙ্গল 100-র মধ্যে 100, 100 out of 100 in government hospital treatment হচ্ছে। Number of bed highest in India, Bengal. Number of doctor per 10,000 highest in India. Number of nursing staff highest in India, Bengal. 5 লক্ষ টাকার স্বাস্থ্যসাথী কার্ড দলমত নির্বিশেষে বিজেপিও পাচ্ছে, কংগ্রেস পাচ্ছে, তৃণমূল পাচ্ছে, সিপিএম পাচ্ছে, সিপিআই পাচ্ছে, উগ্র বামপন্থীরাও পাচ্ছেন। মমতা ব্যানার্জির মতো মুখ্যমন্ত্রী স্বাস্থ্য দপ্তরকে যেভাবে উন্নীত করেছেন, 42টা সুপার স্পেশালিটি হাসপাতাল, 34টা মেডিকেল কলেজ সরকারি এবং বেসরকারি। Can you imagine? আমি যখন ডাক্তারি পড়ি 68 সালে ভর্তি হলাম, তখন 700 সিট ছিল এমবিবিএসে, আজকে 4000 সিট। Can you imagine? যারা এইসব কথা বলে এবং যেসব সংবাদ মাধ্যম এইসব কথা তুলে ডিবেট করে এবং ছড়িয়ে দেয় রাজ্যের বিরুদ্ধে, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, হাত জোড়ো করে তাদের বলছি, একটু দেখে নিন চোখ চালিয়ে বাংলা কোথায় দাঁড়িয়ে আছে।
ডাক্তারদের আন্দোলনে এবং পরিষেবা বন্ধ হচ্ছে।
সেটাই তো খুব দুর্ভাগ্যের, সেটাই দুর্ভাগ্যের।
এমার্জেন্সি পরিষেবাটাও বন্ধ।
আমরা হাত জোড়ো করে জুনিয়র ডাক্তারদের কাছে, সিনিয়র ডাক্তারদের কাছে সরকারের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর বার্তা পৌঁছে দিতে চাই, please come to work. CBI enquiry গতকাল হাইকোর্ট বলার পর চালু হয়ে গেছে। সব কাগজপত্র Mister Vineet Goyal CP, the highest level police authority of Calcutta, দিয়ে দিয়েছেন। এরপর কি করব আমরা? যতক্ষণ না একজনকে আমরা গ্রেপ্তার করেছি দুদিনের মধ্যে, কেস স্টার্ট করেছি, investigation is on. এখন আমি যাকে তাকে ধরে কি বলবো তোর গলা কেটে দেবো? এটা কি হয় নাকি?
আমাদের খবরগুলি নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন।